বন্ধুরা, তোমরা কি অতিরিক্ত কল্পনাপ্রবণ? সবসময় ওভারথিঙ্ক করো, আকাশ কুসুম চিন্তা করো? তবে তোমাদের জন্য এক ভালো সময় আসছে। artificial intelligence এর কথা বলছি। artificial intelligence খুঁজে বেড়াচ্ছে এই রকম অসম্ভব চিন্তাশীল, এই রকম আকাশ কুসুম কল্পনাকারী কিছু মানুষকে, যাদের কাজের জগৎ তৈরি হচ্ছে, অসীম কাজের ক্ষেত্র তৈরি হচ্ছে। তোমাদের জন্য এই ভিডিওতে দেখব কিভাবে কল্পনাপ্রবণ মানুষেরা তাদের কল্পনা শক্তির সাহায্যে আগামীতে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে, কোন কোন ক্ষেত্রগুলিতে, সেগুলি দেখে নেব। সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিও।
পৌঁছাতে পারবে না। আমাদেরকে বারবার এই জায়গাগুলোকে ধরতে হবে যে জায়গাগুলোতে এআই পারবে না। সেক্টর অফ ইমাজিনেশন, সবাই বলছে আরে ওরা যে কার্টুন বানাচ্ছে সেই কার্টুনটি কোনো আর্টিস্টের পক্ষে বানানো সম্ভব? ভুল। তাদেরকে কার্টুন বানানোর জন্য যে ডিরেকশন দিতে হবে সে একজন গ্রেট ইমাজিনেটর হবে, না হলে একই রকম কার্টুন, লো গ্রেডের কার্টুন বাজারে প্রচুর ঘুরে বেড়াবে আর লোক সেটা পছন্দ করবে না। মনে রাখবে, ভালো জিনিসের ডিমান্ড সবসময় হবে, আর ভালো জিনিস তৈরি করতে পারে ভালো ইমাজিনেটর, ভালো ভাবুক, যে লোকটা ভাবতে পারে। মনে রাখো, আমরা ছোটবেলায় যে কার্টুন দেখে বড় হয়েছি, যে কার্টুন পড়েছি, হাদা ভোদা বা মনে করো নন্টে ফন্টে, এই সমস্ত কার্টুনগুলো, টেনিদা, এরা কি একটা সাধারণ কার্টুনিস্টের পক্ষে সম্ভব? কোনো এআই এর পক্ষে ইমাজিন করাও সম্ভব? অসম্ভব। অতএব কার্টুনিস্ট, ইমাজিনেটর, এদের চাকরির জায়গা বৃহত্তরভাবে তৈরি হচ্ছে। যেখানে আমি প্রথম থেকে বলি কিভাবে, দেখো, বেস্ট কপিরাইটার, যে লোকটা গল্প লিখতে পারবে, টেনিদার যে ছোট ছোট গল্পগুলো অত্যন্ত হাস্যস্পদ, সেই গল্পগুলো কোনো এআই এর পক্ষে লেখা সম্ভবপর নয়। এটা কিন্তু আমি জোর গলায় আজও বলছি, আগামীতেও বলবো। এখানে প্রচণ্ড ইমোশন, ইমাজিনেশন, কল্পনা এবং ক্ষুরধার বুদ্ধি কাজ করে, যেটা একটা এআই এর মধ্যে এটা লোড করা অসম্ভব ব্যাপার। এবার আসছে বেস্ট কপিরাইটারের সঙ্গে সঙ্গে best story teller. Best story টেলারকে তুমি যতই একটা রোবটকে লোড দাও, একটা স্টোরি বলে, টুইস্ট বলে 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 বলে, একটা রোবট সর্বশক্তিমান হবে এবং সে সমান স্টোরি বলতে থাকবে। এটা হওয়া কিন্তু সম্ভবপর নয়, এটা হিউম্যানয়েড হবে না, এটা অতি মানবীয় হয়ে যাবে। এবং সেই জায়গায় কিছু সাধারণ মানুষের কাজ তো যাবেই, কিন্তু যারা এক্সিলেন্ট তাদের কাজ কিন্তু থাকবে। মনে রাখো, সবচেয়ে প্রথম প্রভাব বিস্তার করেছে যে সেক্টরে, সেটা হচ্ছে এই সেক্টরটা। এবার আসছে অ্যানিমেটর অ্যান্ড কার্টুনিস্ট। অ্যানিমেশন এবং কার্টুনিস্ট, এখানে বলতে গেলে যারা ছবি আঁকতো, যারা অ্যানিমেশনের ক্যারেক্টারটা ডিজাইন করতো, হ্যাঁ মানলাম সেখানে চাকরি যাবে, তাদের চাকরি যাবে, কিন্তু কোন চাকরি তৈরি হবে? যারা ইমাজিন করে একটা ক্যারেক্টার তৈরি করবে, এই ইমাজিনেটরদের চাকরি থাকবে। ক্যারেক্টারটাকে তৈরি করতে গেলে একটা এআইকে গাইড করতে হবে, এই গাইডেন্সের জায়গায় কিন্তু আসতে হবে, না হলে কিন্তু এআই একটা ক্যারেক্টার তৈরি করে দেবে। এই জায়গাটাতে দরকার পড়াশোনা, হ্যাঁ মানলাম কোডিংয়ের দরকার নেই, কিন্তু এই জায়গাটাতে দরকার কার্টুনিস্টের। সেই কার্টুনিস্ট যে ভাবতে পারে, যে স্টোরি চিন্তা করতে পারে, অ্যাবস্ট্রাক্ট চিন্তা করতে পারে। শুধু মোবাইল ফোন দেখা এখনকার জেনারেশন এটা কোনোদিনই করতে পারবে না। তো বন্ধুরা, এখানে তৈরি হয়েছে কাজের জায়গা। কাজের জায়গা কোথায় তৈরি হয়েছে? কার্টুন ক্যারেক্টার ইমাজিনেশন, যেটা বললাম অ্যানিমেটার যেরকম অ্যানিমেশনগুলো বানাবে, সেখানে কার্টুন ক্যারেক্টার ইমাজিনেশন, তুমি যদি ইমাজিনেশন লোড না দাও তাকে, তাহলে কিন্তু সে তৈরি করতে পারবে না। আর এরকম যদি তৈরি হয়েও যায়, সেক্ষেত্রেও বারবার করে তার মধ্যে, এই রোবটের মধ্যে সেই ইমাজিনেশনকে লোড করতে হবে। যে লোড করার জন্য একজন ইমাজিনেটর দরকার, একজন ভাবুক, একজন কল্পনাপ্রবণ, একজন উদাসী মানুষ দরকার। যে মানুষ পয়সার জন্য না, যে মানুষ শুধু বুদ্ধি দিয়ে না, সে তার অনুভব দিয়ে, সে তার চিন্তা দিয়ে, সে তার ভালোবাসা দিয়ে সুন্দরভাবে এক কল্পনার জগৎ তৈরি করবে, যেটা এআই করতে পারবে না। এআই ইনস্ট্রাক্টর হতে হবে এই কার্টুনিস্টদের। কার্টুনিস্টের সঙ্গে সঙ্গে এআই ইনস্ট্রাক্টর, অর্থাৎ এআইকে গাইড করার ক্ষমতাও কিন্তু আসতে হবে। তো আমাদের পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু পরিবর্তিত হচ্ছে এবং হয়ে যাবে অল্প সময়ের মধ্যে।